শাসক দলের পঞ্চায়েত সমিতির সদস্যার বিরুদ্ধে নিরীহ এক মহিলার বাড়িতে সাঙ্গপাঙ্গদের নিয়ে হামলা চালানোর অভিযোগ উঠেছে। ঘটনা মধুপুর থানাধীন কোনাবন কাঁঠালতলী এলাকায়। ঘটনা জানিয়ে থানায় মামলা দায়ের করা হয়েছে অভিযুক্ত বিজেপি জনপ্রতিনিধির বিরুদ্ধে। নেত্রী বলে কথা, তাও আবার শাসক দলীয় পঞ্চায়েত সমিতির সদস্যা। অভিযোগ, গভীর রাতে সাঙ্গপাঙ্গদের নিয়ে অসহায় এক মহিলার বাড়ির মধ্যে আক্রমণ চালায়। শুধু তাই নয়, পরপর দুই মহিলা, এক শিশু সহ চারজনের উপর আক্রমণ বলেও অভিযোগ। তাতেই ক্ষান্ত নয়, তছনছ করে দিল বাড়িঘর ধারালো অস্ত্র দিয়ে। অভিযোগ, আক্রান্ত বাড়ি থেকে স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ লুটপাট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। ঘটনা কমলাসাগর বিধানসভার মধুপুর থানাধীন কোনাবন কাঁঠালতলী এলাকায়। ঘটনায় এলাকায় ছি ছি রব পড়েছে। অভিযুক্ত পঞ্চায়েত সমিতির সদস্যার বিরুদ্ধে দাবি উঠেছে ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে ব্যবস্থা নেওয়ার। এখন দেখার পুলিশ কি পদক্ষেপ নেয়।
ওখানে এইভাবে রাত্রের বেলায় হেনস্থা করা, আমরারে এত অপমান দেওয়া, এটা আমি সহ্য করতাম পারতাছি না। এখন পর্যন্ত মায়াটারও কোনো পাত্তা নাই।
মেয়েটা বাড়িতে যাওয়ার কারণটা কি?
মেয়েটারে মারতো, টানাটানি করছে তো, মায়াটারে বিয়া করাই দিব ওই আমার দেওর পুতের লগে।
এটা করছে কে?
এটা করছে এই পাপিয়া, পাপিয়া
তাই লগে। নেত্রী তাই নে?
নেত্রী।